একজন শ্রমিক, সে তার স্ত্রীকে হত্যা করেছে। সত্যি কি হত্যা করেছে? শুনি না সংলাপে। বাবুরা, আমার একটা সোনার সংসার ছিল, আমার ঘরে সুখ ছিল, শান্তি ছিল। রোজ সন্ধেবেলায় যখন আমার বউ উঠোনে তুলসী পেতিং লাগাতো, যখন যখন আমার অন্ধ বড় বাপ দাওয়াই বসে নাতি নাতনিদের গল্প শোনাতো, তখন আমি কাজ থেকে ঘরে ফিরতাম। আমার আমার ছোট্ট ছেলে বাবু খুব ন্যাওটা ছিল। আমি ঘরে ফিরলে আমার পায়ে পায়ে পোষা বেড়ালের মতন ঘুরে বেড়াতো। তখন বাবুরা সুখে সুখে আমার বুকের মধ্যেটা উতাল পাতাল কইরে উঠত। একদিন একদিন কারখানায় গিয়ে দেখি কারখানার গেটে বিরাট বিরাট তালা ঝুলতেছে। রাতারাতি তালা লাগাইয়ে মালিকেরা নাকি পালায়া গেছে। দিনের পর দিন বইসে থেকেছি ওই কারখানার গেটের সামনে। ভেবেছি ভেবেছি আজ না হোক কাল তালা তো খুলবে। আমাদের এতগুলো মানুষের পেটের ভাত কাইরে নিয়ে মালিকেরা নিশ্চয় পালাইয়া যাবে না। আরে তেনারাও তো মানুষ। আস্তে আস্তে লোহার গেটে মরসে ধরে গেল বাবুরা। কারখানার সাজানো ফুলের বাগানটা জঙ্গল হয়ে যেতে লাগলো। এদিকে এদিকে আমাদের পেটে টান পড়তে লাগলো। জমানো যে টাকা কাটা ছিল সব শেষ হয়ে গেল। আস্তে আস্তে ঘরের ঘটি বাটি একটা একটা কইরে বেচতে শুরু করলাম। এ কারখানা সে কারখানা ঘুরে বেড়াতে লাগলাম একটা কাজের আশায়। কিন্তু কিন্তু কেউ কাজ দিলে না বাবুরা। ভাবলাম ভাবলাম চাষির ছেলে আমি, চাষ কইরে খাবো। নিজের জমি জেরাত তো কিছু নেই, অন্যের জমিতে লাঙ্গল দেব। এক এক ছোট জমিও কেউ দিলে না বাবুরা। আর আর এদিকে আমার ছেলে মেয়েগুলা দিন দিন নিস্তেজ হয়ে যেতে লাগলো। আবার আবার অন্ধ বুড়ো বাপটা আরো দুর্বল, আরো বুড়ো হয়ে যেতে লাগলো। যে ছেলেটা আমার দিক ফ্যাল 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 করে তাকায় থাকতো, যেন যেন ওর চোখ দুটোতে বলতো, বাপ এ বাপ, আমার মধ্যে খিদে লাগে না রে বাপ, আমার মধ্যে খিদে লাগে না, আমার দুটি খাতে দে রে বাপ, আমার দুটি খাতে দে। আমি কষ্টে ওর চোখের সামন থেকে পালায়া যেতাম, পালায়া যেতাম, পালায়া যেতাম। একদিন অনেক রাইতে চোরের মতন বাড়ি ফিরেছি। ভেবেছি ছেলে মেয়েগুলো বোধহয় ঘুমিয়ে পড়েছে। ঘরে ঢুকে দেখি আমার ছেলে মেয়েগুলো বসে বসে ভাত খাচ্ছে বাবুরা। আমার বুকের মধ্যে ধক কইরে উঠল বাবুরা, চাল পেলে কোথায়? চাপা চাপা ছুঁইতে এসে আর পায়ে পড়ে বলল, ওগো ওগো, ওদের কান্নার সহ্য করতে না পেরে দু মুঠো চাল চুরি করে এনেছি। আমায় তখন দানই পেয়েছে বাবুরা। আমি দৌড়ে গেলাম চাপারে সরাই দিতে। না, চুরি করা চালিয়ের ভাত আমার সন্তানের মুখে তুলতে দেব না। চাপা চাপা ছুঁইতে এসে আর পায়ে পড়ে বলল, ওগো ওগো, আমি যে মা, আমি কি করে থাকি? ওরা না খেয়ে আছে গো, আমি কি করে সহ্য করি? ওরা যে আমাকে বলে, মা, ও মা, আমার একটু খাবার দে রে মা, আমার খিদে লেগেছে রে মা, আমার খাবার দে। আমি দৌড়ে চাপারে সরাই দিতে গেলাম। আমার হাতটা চাপার গলায় পড়লো। দুর্বল শরীর, সে ধাক্কা সহ্য করতে পারল না। আমার চাপা বাইরে আমার চাপা বাইরে গেল বাবুরা। এই হাতে আমি চাপারে কত আদর করেছি বাবুরা। অভাবের কারণে আমি চাপারে খুন করলাম বাবুরা। বাবুরা বাবুরা, আমার হাত পাততে হবে না, আমার চোখ পাততে হবে না। নে চলো, নে চলো ফাঁসির দড়ির কাছে। আমি নিজে ফাঁসির দড়ি গলায় পইরে দেবো বাবুরা। আমি চাপার কাছে চলে যেতে চাই। চাপারে যে বলি, চাপা, এই চাপা, চাপা, আমি তোরে মারিনি রে চাপা, তবু ওরা আমায় ফাঁসি দিলে। যারা তোকে সত্যি সত্যি মেরেছে তাদেরকে কেউ তো চেনে না রে চাপা, তাই তাদের ফাঁসিও কোনোদিন হবে না রে চাপা, তাই তাদের।